শীতের অগ্রিম বার্তা, গাছি খেজুর গাছ থেকে রস সংগ্রহ করায় ব্যস্ত সময় পার করছে। কি কি উপকরণ ও কিভাবে গাছ থেকে রস সংগ্রহ করে আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। ওই জায়গা কি পচে গেছে নাকি?
না, ও দাগি না হলে হয় না, এটুকু দাগি হতে হবে কি?
বলে কাকা নলে এটা কি বাঁশ দিয়ে বানাইছেন?
এটা নলি।
নিজেই বানাইছেন?
হ্যাঁ, বাঁশ দিয়ে। হ্যাঁ
ও তো মারেন। এই নলি দিয়ে রস ওই যে শুরু হয়ে গেছে পড়া।
হ্যাঁ, চলে আসবে তো, চলে আসবে তো,
হ্যাঁ, বাহ, এখনই চলে আসলো।
এখনই চলে আসবে।
কি কাজ? ওই খুঁটি কি?
ওই খুঁটি কেটে বানতে হবে।
ও এটাই সে কেটে বানতে হয়।
হুম।
শীত মানেই খাওয়ার ধুম ও আনন্দ। সেখানে খেজুরের পাটালি, রস সহ বিভিন্ন রকম পিঠে, এর যেন ধুম প্রত্যেকটা বাড়িতেই শুরু হয়ে যায়। কত পরিশ্রম করে শুকনো গাছ থেকে একজন গাছি মিষ্টি রস সংগ্রহ করায় ব্যস্ত সময় পার করছে শীতের আগেই। এই প্রতিদিনই গাছ কাটবেন না? যখন কবে থেকে শুরু হবে কাটে বাঁধা?
হ্যাঁ, প্রতিদিন কাটবো। কাটে আজকেই পাইতে দেবো এই কাটায়।
এই জায়গার ঠিকানা কি?
এ ডবল বাড়ির মোড় বিদ্যুৎ।
ডেফল ঝিনাইদহ সদর না?
হ্যাঁ জি, এটা হলে কুমড়ো বাড়ি হলো।
কোন ইউনিয়ন এটা? কুমড়ো বেড়ে না। আপনার নাম?
আমার নাম গঞ্জ।
আচ্ছা, ভালো থাকবেন। প্রত্যেকেই প্রস্তুতি তো শীতের সন্ধ্যারস খেজুরের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।